নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠক করলেন মুখ্যমন্ত্রী, আর সেখান থেকেই গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদের জন্য অনুদান ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, গ্রুপ সি কর্মীদের আপাতত মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের আপাতত মাসে কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। বুধবার বিকেল চারটে নাগাদ নবান্নে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় জানান, মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের অধীনে লাইভলিহুড ও সোশ্যাল সিকিউরিটি স্কিম তৈরি করা হয়েছে। এর অধীনে গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদের গ্রুপ সি কর্মীদের আপাতত মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীদের আপাতত মাসে কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকেই এই অনুদান পাওয়া যাবে। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে তিনি চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেবেন। এবার সেই ঘোষণাই নবান্ন থেকে করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্নে মুখ্যমন্ত্রী জানান, দু হাজার পঁচিশের মে মাস থেকে এই টাকা দেওয়া শুরু হবে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডিকে ভাতার জন্য আমরা জানিয়েছিলাম, একটা স্কিম তৈরি করেছি। সংসার চালানোর জন্য লেবার দপ্তরের অধীনে ওয়েস্ট বেঙ্গল লাইভলিহুড এবং সোশ্যাল সিকিউরিটি পয়লা এপ্রিল থেকে মাসে গ্রুপ সির পঁচিশ হাজার এবং গ্রুপ ডির কুড়ি হাজার টাকা করে ভাতা পাবে। এদিন সাংবাদিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা বলেছিলাম গ্রুপ সি গ্রুপ ডি এর কথা, বিশেষ করে ওরা মাইনে পাচ্ছে না, সংসার চালাতে বেশ অসুবিধা হচ্ছে। আদালতে যেহেতু মামলাটি বিচারাধীন আছে, আমরা রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করেছি। মামলা উঠলে আদালত যা নির্দেশ দেবে তা মেনে চলব, কিন্তু ততদিনে এই সমস্যাগুলি কি করে চলবে? তাই আমরা একটা মিটিংয়ে যেমন জানিয়েছিলাম, আমরা একটা প্রকল্প তৈরি করেছি। গ্রুপ সি ও গ্রুপ ডি এর জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে আদালতের নির্দেশে বন্ধ হয়ে যাওয়ায় সংসারগুলি সমস্যায় আছে। তাই আজ রাজ্য মন্ত্রিসভার অনুমতিক্রমে পশ্চিমবঙ্গ শ্রম বিভাগের অধীনে West Bengal livelihood and social security নামে একটি প্রকল্প তৈরি করেছি। এর মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে গ্রুপ সি ও গ্রুপ ডিদের দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে মাসে যথাক্রমে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত না আদালতে মিটছে বিষয়টি, ততদিন এই সিদ্ধান্ত কার্যকর থাকবে বলে জানিয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, কেউ কেউ হয়তো বলবেন দরকার নেই, এটা তাদের স্বাধীন মতামত, আমাদের তা নিয়ে কিছু বলার নেই। আমরা ভেবে সিদ্ধান্ত নিয়েছি। এর আগে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকেই বলেছিলাম, কার্যকর হলো আজ থেকে। গ্রুপ সি ও গ্রুপ ডিদের ভাতা দেওয়া প্রসঙ্গে যে তথ্য আজ সামনে এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।